পাকিস্তান নৌবাহিনী আশা করছে যে তাদের প্রথম চীনা নকশার সাবমেরিন আগামী বছর অর্থাৎ 2026 সালে উদ্বোধন হবে। তথ্যটি চীনা রাষ্ট্রীয় গণমাধ্যমকে জানিয়েছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। গ্লোবাল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, 2018 সালের মধ্যে ৮টি হাঙ্গর শ্রেণীর সাবমেরিন পাকিস্তান নৌবাহিনীতে যুক্ত করার চুক্তি সুষ্ঠুভাবে এগোচ্ছে। অ্যাডমিরাল আশরাফ আরও জানান, চলতি বছরের শুরুর দিকে চীনের দ্বিতীয় ও তৃতীয় সাবমেরিনের সফল উদ্বোধন দুই দেশের নৌ সহযোগিতার ক্ষেত্রে একটি বড় মাইলফলক হিসেবে দেখা দিবে। তার ধারণা, এই প্রকল্প শুধু পাকিস্তান নৌবাহিনীর সাবমেরিন সক্ষমতা বৃদ্ধির জন্যই নয়, বরং Karachi Shipyard and Engineering Works এ প্রযুক্তি স্থানান্তর ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে আত্মনির্ভরতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। টাইপ 054AP ফ্রিগেটকে চীন পাকিস্তান নৌবাহিনীর সহযোগিতার ক্ষেত্রে একটি বড় সাফল্য মনে করছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান। তার ভাষায় এগুলো সবচেয়ে আধুনিক সারফেস কমব্যাটেন্টের মধ্যে অন্যতম। উত্তর আরব সাগর ও বৃহত্তর ভারত মহাসাগরীয় অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে এসব প্ল্যাটফর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা বৈশ্বিক অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যোগ করেন তিনি। ইতোমধ্যে পাকিস্তান চীনের হুবেই প্রদেশের ইয়াংজি নদীতে 3টি সাবমেরিন উদ্বোধন করেছে। এই প্রসঙ্গে অ্যাডমিরাল আশরাফ বলেন, চীনা প্রযুক্তি নির্ভর প্ল্যাটফর্ম ও সরঞ্জামগুলো নির্ভরযোগ্য, প্রযুক্তিগতভাবে উন্নত এবং পাকিস্তান নৌবাহিনীর চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর সরঞ্জামের কর্মক্ষমতা ও কারিগরি সহায়তার অভিজ্ঞতাও অত্যন্ত ইতিবাচক। পাকিস্তান নৌবাহিনী এসব প্রযুক্তির উপর গুরুত্ব দিচ্ছে, কারণ আধুনিক যুদ্ধের ধরন পরিবর্তিত হচ্ছে। এখন মানবহীন প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।